আসসালামু আলাইকুম, স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে জানতে যাচ্ছেন কোপা আমেরিকার ফাইনাল ম্যাচের সময়সূচি সম্পর্কে। কোপা আমেরিকার ফাইনাল ম্যাচটি হবে পনেরোই জুলাই সকাল ছয়টা, অর্থাৎ এই রাতটুকু পার হলে হতে যাচ্ছে কোপা আমেরিকার ফাইনাল আসর। এবারের কোপা আমেরিকার ফাইনাল ম্যাচটি খেলবে আর্জেন্টিনা বনাম কলম্বিয়া। ফুটবল বিশেষজ্ঞদের মতে আর্জেন্টিনার এবারের কোপা আমেরিকা জয় করার সম্ভাবনা বেশি রয়েছে, কারণ এই দলে রয়েছে বিশ্বসেরা খেলোয়াড় Messi, Di Maria, Dybala, Lautaro Martinez এবং এমি মার্টিনেজের মতো তুখোড় গোলকিপার। দু হাজার বাইশ কাতার বিশ্বকাপ জয়ের মূল কারিগর হচ্ছে এমি মার্টিনেজ। তার তুখোড় গোলকিপিংয়ের কারণে ছত্রিশ বছর পর আর্জেন্টিনা আন্তর্জাতিক কোনো কাপ জিতেছে। আমার মতে আর্জেন্টিনা কলম্বিয়াকে সহজে হারাতে পারবে এবং আর্জেন্টিনা কলম্বিয়াকে ষাটটি গোল দিবে। হাফ টাইমের আগে দিবে চারটি গোল এবং হাফ টাইমের পরে দিবে তিনটি গোল, আর সব মিলে হবে ষাটটি গোল। ব্রাজিল খায় সেভেন আপ, আর্জেন্টিনা পায় কাপ। আমার কথার সাথে একমত থাকলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, এবারের কোপা আমেরিকা কে জিতবে কমেন্টে বলে যাবেন। আর্জেন্টিনা আবারও কি জিতে নিতে পারবে কোপা আমেরিকা, নাকি কলম্বিয়া জিতে নিবে এবারের কোপা আমেরিকা কাপ? আর আর্জেন্টিনার সাপোর্টাররা কমেন্ট বক্সে ঝড় তুলে দিবেন।